মসুর ডাল আমাদের নিত্যদিনের খাবারের গুরুত্বপূর্ণ একটি অংশ। এই ডাল ছাড়া অনেকের মুখেই খাবার ওঠে না। অনেক বাড়িতে প্রতিদিনই এই খাবার রান্না হয়। অনেকেই জানেন না মসুর ডাল রান্না করার সময় কখন লবণ ও হলুদ যোগ করলে সঠিক স্বাদ আসবে। শুধু স্বাদ নয়, সেই সঙ্গে ডালের রঙও আসবে। এমনকি সঠিক সময়ে যদি ডালে লবণ ও হলুদ দেওয়া যায়, তবে পুষ্টিগুণ বেড়ে যায় কয়েক গুণ। কখন হলুদ দিতে হবে আর কখন লবণ দিতে হবে তা জানাতেই আজকের ভিডিও। চলুন জেনে নেওয়া যাক। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। এতে থাকা কারকিউমিন নামক উপাদান শরীরের প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মসুর ডাল ফোটানোর পর সিদ্ধ হয়ে গেলে তারপর ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিতে হবে। এরপর হলুদ যোগ করা ভালো, কারণ হলুদ মসুর ডালের সঙ্গে রান্না করার জন্য যথেষ্ট সময় পায়। এর ফলে এর ঔষধি গুণাবলী ডালের মধ্যে সম্পূর্ণরূপে শোষিত হয়। অন্যদিকে লবণ যোগ করারও একটি সময় আছে। প্রায় মানুষই এটি উপেক্ষা করে। মসুর ডাল রান্না করার আগে বা প্রাথমিক পর্যায়ে লবণ দিলে ডাল শক্ত হয়ে যাবে। এতে রান্না হতে বেশি সময় লাগবে। লবণ উপস্থিত সোডিয়াম আয়ন মসুর ডালের বাইরের স্তরকে শক্ত করে তোলে, যার কারণে মসুর ডাল সম্পূর্ণ নরম হতে পারে না। তাই সব সময় মনে রাখবেন, যখন মসুর ডাল সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে এবং সহজেই চটকে ফেলা যাবে তখনই লবণ দিতে হবে। তাই এখন থেকে যখনই মসুর ডাল রান্না করবেন তখন হলুদ ও লবণ দেওয়ার সঠিক সময় মনে রাখবেন। এই অভ্যাসের মাধ্যমে আপনার খাবারের পুষ্টির মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে। এই খাবার কেবল সুস্বাদুই নয়, আমাদের শরীরকে প্রচুর প্রোটিন, ফাইবার এবং খনিজ পদার্থ সরবরাহ করে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।